রবিউল আউয়াল মাস শুরু হয়ে গিয়েছে। এই মাস যদি কোনো ব্যক্তি তিনটা আমল করতে পারে তার জীবন ধন্য। কয়টা আমল? মাত্র তিনটা আমল যদি কোনো ব্যক্তি করতে পারে তার জীবন সফলময়, ধন্য। আমি এক এক করে বলছি, বেশি সময় নেব না। এক নম্বর হচ্ছে বেশি বেশি দুরুদ সালাম পাঠ করা। বেশি বেশি দুরুদ সালাম, দুরুদ পাঠ করা। দুরুদ ইব্রাহিম পড়লে তো ভালো হয়। অনেকে বলে হুজুর এত এত বড় দুরুদ তো আমরা পারি না। তো ছোট্ট দুরুদ আছে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। ছোট না দোয়াটা, দুরুদটা ছোট আছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। যদি বলেন হুজুর এত বড় এটা আমরা পারবো না, তো আরও ছোট আছে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়াটা, দুরুদটা এই মাসে বেশি বেশি দুরুদ পাঠ করা এক নম্বর। কয় নাম্বার? তিনটার ভিতর থেকে এক নম্বর হচ্ছে বেশি বেশি দুরুদ ও সালাম পাঠ করা, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি না পারেন, আর দুরুদ ইব্রাহিম পড়লে তো ভালো হয়, না পারলে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম, বেশি বেশি দুরুদ পাঠ করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে বেশি বেশি এই মাসে, যেহেতু আমার নবী দয়াল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় তাশরিফ এনেছেন, আবার এই মাসে বিদায় গ্রহণ করেছেন, বিদায় নিয়েছেন, সেজন্য এই মাসে তার বেশি বেশি তার জীবনীটা পাঠ করা, তার বেশি বেশি জীবনী পাঠ করা, তিনি কিভাবে চলাফেরা করতেন, তিনি কীভাবে মানুষের সাথে মিশতেন, মানুষের সাথে কীভাবে কথা বলতেন, ছোটো বাচ্চাদের কীভাবে ভালোবাসতেন, রাজনৈতিক অর্থনৈতিক যেগুলো আছে বিধিবিধান, সাংসারিক পারিবারিক সাংসারিক স্ত্রীদের সাথে কীভাবে মেলামেশা করতেন, মানে তাদের সাথে কথাবার্তার ভাবভঙ্গিমা কীভাবে কী করতেন ইত্যাদি সব তার জীবনে পড়লে বোঝা যায়, ঠিক কি না? তিনি বেশি বেশি সালাত আদায় করতেন, কীভাবে নামাজ বেশি বেশি আদায় করতেন, যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেন, বেশি বেশি নফল নামাজ পড়তেন। নামাজ পড়তে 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 পা আল্লাহ রাসূলের পা মোবারক ফুলে যেত। তো তার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো নামাজ এত বেশি নামাজ পড়েন, আপনার নামাজ পড়তে পড়তে তো আপনার পা মোবারক ফুলে যাচ্ছে। তো আম্মা জান আয়েশাকে বলতেছে, আমার কলেজের টুকরো স্ত্রী, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য কি আমি এই পা পাটুকু ফুলাতে পারবো না? আল্লাহ পাকের জন্য কি আমি মাত্র পাটুকু ফুলাতে পারবো না? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে তাকে মাকামে মাহমুদ দান করেছে। কি দান করেছে? মাকামে মাহমুদ দান করেছে। মাকামে মাহমুদ ওইটা যেটা কালকে আমাদের ময়দানে সব নবীগণ ইয়া নাফসি ইয়া নাফসি করবে, তখন আমার দয়াল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে মাকামে মাহমুদ সেজদারত অবস্থায় ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে ডাকবে। আল্লাহু আকবার, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে তখন ডাকবে। এই মাকামে মাহমুদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে খুশি হয়ে দান করেছে। এর জন্য এই মাসে বেশি বেশি আল্লাহ পাকের জীবনী, হাবিবের জীবনী বেশি বেশি অর্থ অধ্যয়ন করবে, পড়বেন। দ্বিতীয় নাম্বার গেল। তৃতীয় নাম্বার হচ্ছে তৃতীয় নম্বর হচ্ছে এই মাসে বেশি বেশি ইস্তিগফার পড়বেন। ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, ঠিক না? ছোট আছে কিন্তু বেশি বড় না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, সরি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি আবার বলি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। তো এক নম্বর আমরা পাইলাম কি, বেশি বেশি নবীর প্রতি দুরূদ ও সালাম পাঠ করা। দ্বিতীয় নাম্বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কিছু অধ্যয়ন করা, পড়া কিছু না, পড়তে থাকবেন, এই মাসব্যাপী পড়তে থাকবেন, যেহেতু আমার নবী আগমনের মাস, ঠিক কিনা বলেন? এই মাসব্যাপী আমার নবীর জীবনে শুনবেন, পড়বেন। বিভিন্ন জায়গায় আমাদের এখানে অনুষ্ঠান হয় এক মাসব্যাপী, এই মসজিদে ও মসজিদে বিভিন্ন পাড়ায় পাড়ায় অনুষ্ঠান হয়, ঈদ মিলাদুন্নবী অনুষ্ঠান, যাবেন প্রত্যেক পাড়া পাড়ায় যে শুনবেন আমার নবী কী হবে। দেখে ওই যে লিস্টটি আছে, এখানে লিস্টটি দিয়ে দিয়েছে কখন কোন আলোচনা, সব লিস্টটি দেওয়া আছে এখানে, যে আমি দেখলাম। যাই হোক, তো শুনবেন এগুলো কীভাবে কী করতে হয়, আল্লাহ রাসূল তো বললাম জীবনী শুনবেন এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি বেশি আমাদের এই তিনটা জিনিসের উপর, তিনটি আমলের উপরে আমল করার তৌফিক দান করুক, আমিন। জোরে বলেন আমিন।